তো ইনি হচ্ছেন মিস্টার টিটু। আমার ছেলে ভালোবেসে ওকে নাম দিয়েছে টিটু। তোকে আমি বের করব ওর খাবারটাকে বানিয়ে তারপর। তো চলো দেখাই যে ও কি খাবার খায়। তো এই হ্যান্ড ফিডিংটা টিটুকে খাওয়ানো হয়। টিটুর বয়স যা যদিও খুব কম, তার জন্য এখন ওকে হ্যান্ড ফিডিংই করানো হয়। ওকে যখন এনেছিলাম ও খুবই ছোট্ট ছিল, তোমাদের দেখাবো আমি ক্লিপটা পাশে। তো তার জন্য ও এখনও খাওয়া শেখেনি, আর এই হ্যান্ড ফিডিংটাই ওকে খাওয়ানো হয়। আর এই বাটিটার মধ্যে গোলা হয় ওর খাবার। তো চলো ওর খাবারটা এখন বানাবো। আর ওর খাবার বানানো দেখলেই দেখো আওয়াজ করবে। এই যে ওর কৌটোর খাবার আছে এটাতে। তো দেখো আমি যেই ওর খাবারটা খুলবো তখনই ও কিন্তু আওয়াজ ওই দেখো করতে শুরু করে দিয়েছে। ও ঠিক বোঝে যে এর মধ্যে ওর খাবার আছে। আর এই যে ওর হ্যান্ড ফিডিং ফর্মুলা, এই পাউডার শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা যে ও আওয়াজ শুরু করেছে। কি হয়েছে, খাবে খাবে? তোমার খিদে পেয়েছে টিটু? খিদে পেয়েছে সোনা? খিদে পেয়েছে? এই তো বানাচ্ছি তো, হ্যাঁ বানাচ্ছি তো। তো আমি ঠিক একটা নিজের মতো করে আন্দাজ করে ওকে খাওয়াই। প্রথমে অল্প অল্প দিতাম, তো দেখতাম কতটা নিতে পারছে ও, সেই বুঝে বুঝে আমি পরিমাণটা দেওয়া শুরু করেছি একটু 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 করে বাড়িয়ে। যেহেতু খুবই ছোট ছিল যখন এনেছিলাম, ওর বয়স ছিল পনেরো দিন, পনেরো কি কুড়ি দিন হবে। আর এর মধ্যে, আর এটা কিন্তু একটু উষ্ণ উষ্ণ গরম জল করে গুলতে হয়। ওই দেখতেই পাচ্ছ খাবার দেখে চেঁচামেচি করছে, শুনতে পাচ্ছ তোমরা। দেখো আমি খাবারটা গুলছি আর চেঁচাচ্ছে। কে খাবে এটা? এটা কার খাবার? এটা তুমি খাবে? এটা তোমার খাবার? ও ক্যামেরাটা দেখে একটু থতমত খেয়ে যাচ্ছে। তো এইটাকে কিন্তু খুব ভালো করে গুলতে হয়, না হলে ওর খেতে গেলে সমস্যা হবে, কারণ একটু দলা দলা পেকে যায়, সেটাকে ভালো করে গুলে নিতে হয়। তো আমি এটা ভালো করে এক হাতে গুলতে পারছি না, আমি একটু গুলে নিই। তো দেখো খাবারটাকে আমি ভীষণ গাঢ় করে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু ওষুধ দেব, হজমের ওষুধ।
এই ওষুধটা আমি ওকে দিই প্রত্যেকবার খাওয়ার সময়, এই খাবারের সাথে আমি মিশিয়ে দিই, দিয়ে ওকে খাওয়াই যাতে ওর হজমটা সুন্দরভাবে হয়, কোনো সমস্যা না হয়। আর এই ওষুধটা দেওয়ার পরেই কিন্তু অনেকটা জল ছেড়ে যায় খাবারটার থেকে, তো তার জন্য আমি এখানে জলটা কম দিয়েছি, একটু কাদা কাদা করে রেখেছি। দেখো ওষুধটা দেবো। তো দেখ শুনতে পাচ্ছ কেমন চেঁচামেচি শুরু করেছে খাবার রেডি দেখে। তো এখানে আমি দিয়ে দেবো, ওষুধটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিক্স করব। দেখো কেমন করছে ও, বেরোবে খাবে তার জন্য ওরকম করছে। দেখো খাবার খাবে বলে ওরকম করছে। তো খাবারটা আবার আমি গুলে নিই ভালো করে। দেখো পুরো পাতলা হয়ে গেল, কতটা জমে ছিল পুরো শক্ত হয়ে, পুরোটাই কিন্তু একদম পাতলা হয়ে গেল। আর ও যেহেতু এখনও খাওয়া শেখেনি তার জন্য ওকে আমি কিন্তু সিরিঞ্জে করে খাওয়াই। তো এই সিরিঞ্জটা করে ওকে খাওয়ানো হয়। এর মুখটা আরও সরু হয়, যখন ও ছোটো ছিল তখন মুখটা সরু ছিল, এখন যেহেতু বড় হয়েছে তাই একটু কেটে মোটা করে নেওয়া হয়েছে। আর দেখো খাবারটা কতটা পাতলা হয়ে গেল ওষুধটা দেওয়ার পর। তো ও আর পারছে না তর সইতে, ওকে এবার খুলে দেব। তো দেখো বেরোনোর জন্য কেমন ছটফট করছে। এবার আমি গেটটা খুলে দেবো। তুলে দিয়েছি, দেখো ও নিজেই বেরিয়ে আসবে খাবার জন্য। আসো আসো আসো, বেরিয়ে আসো, চলে আসো, চলে আসো, আসো। এই যে গেট খুলে দিয়েছি, চলে আসো, চলে আসো, আসো, আয় বাইরে আয়। ওই যে এসছে, আসো আসো আসো, বাইরে আসো, আসো। কি হয়েছে, খাবে তো? আসো, চলে আসো, চলে আসো মা, আসো, খাবে এসো, চলে আসো, বাইরে আসো, এই তো আসো, খাবে এসো, আসো।
হুম, এই তো বেরিয়ে এসছে। আস, দেখো দেখো, এসেই আমার কোলে, দেখেছো? কি হয়েছে? খাবে না তুমি? খাবে তো। টিটু, হ্যাঁ টিটু, কোলে কি করবে মা? ওরে বাবা রে, কি করবে তুমি কোলে? কি হয়েছে কি? দেখো সারা ঘর ছেড়ে কোলে, এখন নতুন উঠতে শিখছে, ডানা ঝাটকাচ্ছে খালি। আহ, নোকের কি ধার! নাব নাব, তোকে আমি কোলে উঠতে ডাকলাম। নাব, নাবো নাবো নাবো, খাবে তো। দেখেছো কেমন নখ দিয়ে ধরে রেখেছে, নামবে না কোল থেকে। এই বাবু নাব, খাবি তো। আবার উঠবে না, আর না আর না, কি হয়েছে? নে, হাঁ কর, মুখল, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবা রে, তাড়াতাড়ি খা। দাঁড়াও দেখি দেখি, মুছে দিই, তুই গায়ে উঠবে না এখন, আগে মুখ মুছো। এই তো সোনা, তো তুমি সোনা তো, কি সুন্দর মুখ মুছে নেয়। ভালো করে মুছে দিই, নাহলে এসে আবার পিঁপড়ে এসে কুটকুট করে দেবে গায়ে। তো কেমন লাগলো আমাদের টিটুকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে উত্তর দেওয়ার। তো চলো বাই করে দাও আজকের মতো, টাটা।